হ্যাঁ বন্ধুগণ, আজকে কিন্তু ব্লগ ভিডিওটি হচ্ছে কিন্তু এই ভবনটিকে কেন্দ্র করে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ফেসবুক প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের কিন্তু কুড়িগ্রাম জেলার কোনো ভিডিও নয়, এটি কিন্তু মানে ঢাকা শহরের একদম বিশেষ গুরুত্বপূর্ণ, শুধু ঢাকা শহর নয়, আমাদের বাংলাদেশের কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্টের এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই ভিডিওটিতে যে জায়গাটি দেখতে পারতেছেন বা ভবনটি দেখতে পারতেছেন, এই ভবন সম্পর্কে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। যারা যারা ভবনটির নাম জানেন তারা অবশ্যই আমাকে বলবেন, মানে কমেন্টে লিখবেন। আসলে আজকে আমি ঢাকায় গিয়েছিলাম আমার একটি ব্যক্তিগত কাজে, তো চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, এই জায়গাটি আপনাদের সঙ্গে একটু পরিচিত করা যাক। এই জায়গাটি সকলেরই পরিচিত, অনেকে হয়তো বা সশরীরে দেখছেন, আর অনেকে সশরীরে দেখেননি, টেলিভিশনে দেখছেন, মোবাইলে দেখছেন। তো যার জন্য আমি যেহেতু ঢাকায় গিয়েছিলাম, তো এই জায়গাটিকে কেন্দ্র করে আজকের একটি ব্লগ ভিডিও তৈরি করতেছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। এই জায়গাটি কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি জায়গা, জাতীয় সংসদ ভবন। আপনারা জাতীয় সংসদ ভবন দেখতে পারতেছেন। তো এই সংসদ ভবনটা কিন্তু একদম প্রচুর নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু মানে ঢাকা থাকে, এবং এটা তো ঢাকা থাকবেই, তার কারণ যেহেতু ঢাকা শহরে এবং বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, তো সেটি যদি এরকম নিরাপত্তার চাদরে যদি না থাকে তাহলে কেমন হয়? যেহেতু আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, গুরুত্বপূর্ণ একটি জায়গা, এই যেখান থেকে আমাদের বাংলাদেশের মানে টোটাল দেশের বাজেট থেকে শুরু করে সকল কিছু নিয়ন্ত্রণ করা হয় এই সংসদ ভবন থেকে, জাতীয় সংসদ ভবন। তো যাই হোক, জাতীয় সংসদ ভবনের এই যে প্রবেশদ্বার দেখতে পারতেছেন আপনারা, এটি হচ্ছে প্রবেশদ্বার। তো সর্বসাধারণের প্রবেশ নিষেধ কিন্তু এই এলাকায়। তো যাই হোক, আমি যেহেতু যাচ্ছিলাম তো চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করতে করতে আমি কিন্তু সামনে মানে ঢাকা শহরের ভিতরে যাচ্ছিলাম। তো আমি যাব কিন্তু তিতাস গ্যাস। আপনারা দেখতে পারবেন যে আপনাদেরকে আমি তিতাস গ্যাসের সামনটি দেখাবো। আমার যেহেতু ঢাকা শহরে কাজ ছিল, সে কাজের উদ্দেশ্যে আমার ঢাকায় যাওয়া। তো এই সংসদ ভবনটি আপনাদেরকে দেখাইতে দেখাইতে চিন্তা করলাম যে না, একটু তিতাস গ্যাস ভবনটিও আপনাদেরকে দেখাই। একুশে টেলিভিশন, যে আমাদের ইটিভি টেলিভিশন সেন্টার, সে টেলিভিশন সেন্টারটিও আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আমরা দেখতে পারতেছি আমরা কিন্তু চলে আসছি কোথায়, সেই তিতাস গ্যাসের সামনে চলে আসছি। আমরা কিন্তু তিতাস গ্যাসের সামনে আসছি। এই যে জাহাঙ্গীর টাওয়ার, তিতাস গ্যাস কিন্তু হচ্ছে জাহাঙ্গীর টাওয়ারের পাশে একুশে টেলিভিশন দেখতে পারতেছেন আপনারা। এই যে তিতাস গ্যাস, তিতাস গ্যাসের কিন্তু প্রধান কার্যালয় এইখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।